শুভ দিনের শুভ একটা ভিডিও নিয়ে চলে আসলাম Rong-Be-Rong-এর রত্না আমি। হ্যাঁ, আজকে vifota, ভাতৃদ্বিতীয়া, শুভ ভাতৃদ্বিতীয়া। পৃথিবীর সকল সকল ভাইদের আমার ভালোবাসা আর বড়দের আমার প্রণাম। তৈরি হয়ে গেছি, ঠাকুর ঘরের পরেই চলে আসলাম। দেখো শাড়ি পরে নিলাম। আজকে একটা স্পেশাল ডে, ভাবলাম শাড়িই পরি। কেমন লাগছে একটু জানিও। শাড়িতেই তো নারী, তাই না? শাড়ি পরা তো হয়ই না, সময়ও পাই না, ব্যস্ততার মধ্যে শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি গো, শাড়িটা আমার ভীষণ ভালোও লাগে। তাই পরেছি যখন কয়েকটা শর্টও করে নিলাম। শর্ট টর্ট করে নিয়ে ভাবছি আরও কয়েকটা শর্ট করব। তা এই ভাবতে ভাবতে সেই ঠিক করতে করতে দেখো দেখি ওরা ঢুকছে। ওই দেখো ঢুকে পড়েছে।
ওই দেখো চলে এসছে, শর্ট বানাচ্ছিলাম দেখতে দেখতে ওরা
হাই।
আসো। ওই শাড়িটা না সোনার বিয়েতে যেটা প্রণামি দিয়েছিল, বাহ খুব সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি লম্বা চওড়া, তোমাকেই ভালো লাগে তাতে শাড়ি। আমরা তো লম্বা চওড়া না, অর্ধেকটাই ঢাকা পড়ে যায়। শাড়িটার কালারটা কি সুন্দর দেখো। ওর শাড়ির কালারটা আর আমার ননদ যে ব্যাঙ্গালোরে থাকে ওর কালারটা এক। খুব সুন্দর লাগছে শাড়িটা, ভালো লাগছে। যাও বসো।
আমার একটা ব্লাউজ কেনা দরকার ছিল। এই ব্লাউজ আমার পরতে ইচ্ছে করে না, সিম্পল এটা বিয়ে বাড়ির জন্য ঠিক আছে।
না বিয়ে বাড়ির জন্য যেমন ঠিক আছে, এই সমস্ত তাঁতের শাড়ি একটু অন্য ধরনের ব্লাউজ, সুতোর কাজ টাজ করা ইয়ে।
হ্যাঁ, একটু নাই এক কালারের, আর নাহলে পরে একটু ওই যে যেগুলো একটু কাজ থাকে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই রকম হলে
এটা তো কিনেছিলাম, ব্লাউজ তৈরি হয়নি তাই জন্য এটা কিনে নিয়েছিলাম।
রান্নার ঠাকুর রান্না করতে
ওই যে এর সাথে একটা বেনারসি কাপড় আছে।
ও রান্নার ঠাকুর কি করে?
ওইটু আমাকে একটু আগিয়ে পাচ্ছে দিচ্ছে, একটু পুজো দিয়ে আসলাম।
তাই বলছি দিন দিন যা চেহারাটা ভেঙে গেছে, কিছুই ভালো লাগে না পরলে পরে।
না গো, রোগা হওয়া ভালো।
গায়ে যেন মনে হচ্ছে মানে কিছু নেই,
আমি তো কত চেষ্টা করছি, এই সমস্ত ব্লাউজ তো আমার গায়ে হতো না, এখন গায়ে হচ্ছে। রোগা থাকা ভালো, যত থাকো তত ভালো।
গায়ে যেন মানে কিচ্ছু নেই, এত রোগ হয়ে যাচ্ছে, এত রোগে সবাই ডাক নিচ্ছে আমাকে।
হ্যাঁ তুমি রোগা হয়েছো ঠিকই।
লেবু খাওয়ার অ্যাকশন এটা।
কি লেবু খেলে মোটা হয়?
রোগার
রোগা হয় বলে কি,
আমি তো লেবু খাচ্ছি, কই
ঘোড়ার ডিম তোর সকালবেলা উষ্ণ গরম জলে লেবু খাবি।
লেবুই তো খাই, উষ্ণ গরম জলেই তো খাই।
ওকে তো লেবু দিই রেগুলার, আমি তো খাওয়া বন্ধ করে দিয়েছি।
আমারও হয়ে গেছে।
আমি বলছি বাবা এই লেবু খেয়ে খেয়ে আমাদের এই অবস্থা হয়ে গেল।
না রে, আমিও তো খাই লেবু, কিন্তু আমিও খাই, কিন্তু কই সেরকম তো হচ্ছে না।
কিন্তু দেখো সুগার টেস্ট করেছি, যেন সবাই সুগার হয়েছে, দাদাও বলছিল অনেক দিন আগে, তুমিও বলেছো সুগারও তো তোমার এখন এবারে সুগার আবার কম হয়েছে।
না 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 না, ভালো, রোগা হওয়া সব সময় ভালো।
কম।
এবার আমার সুগার নর্মালের থেকে কম, জানো।
আয় আগে ফোটার কাজটা সারি আগে।
যে টেস্ট করলো সে বলে একটু মিষ্টি খাবেন আপনি, আপনার সুগার কম।
আমি কি আবার পা ধুয়ে আসবো?
হ্যাঁ একটু পাটাতে ঠাকুর ঢুকবি তো।
ঠাকুর ঘরে ঢোকো।
হ্যাঁ
বোন লেবু খায়, কোভিডের থেকে আমরা লেবু খাচ্ছি।
ওই সেই কবিতা থেকেই তো এত লেবু খাওয়া হয়ে সে
আমরা কোভিডের থেকে লেবু খাচ্ছি।
ওই আপনি বলেছিলেন
চিন্তা।
তোমাদের দাদা ভাই দেখো ওখানে আমাকে একটু গুছিয়ে দিচ্ছে।
না লেবু খাওয়ার জন্য ওকে, যে একটু পাতি লেবু খাস, তো এবার ওকে করে দিন। হুম, আবার দরজাটাও একটা,
এই কাজ সেরে তারপরে যাবো রান্না, ঠিক করে ধরো ক্যামেরা। এই কাজ সেরে তারপরে যাবো রান্নাঘরে, কারণ এঁটো কাটা রান্নাঘরে ধরে মাছ টাছ ধরে তো তারপরে তো সুন্দর লাগছে।
এইটা আমি এবারে অষ্টমীর দিনকে অঞ্জলি দিয়ে ভেঙেছি।
ওই জন্য আগে এটা সেরে নিই,
তারামা তারামা তারামা।
তারপরে যাবো ওইখানে।
জয় গুরু জয় গুরু জয় শ্রী কৃষ্ণ।
ওইদিকে তাকাস না, ওদিকে ঘুরিস না, ওদিকে ঘুরবি কেন, এদিকে আমার দিকে ঘুর।
ওটা তোর
ওরে বাবা, ওই যে বাইরে।
কামড় দাঁতে লাগাইতে।
না, জয় গুরু, জয় গুরু, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
কি এটা?
এটা আছে, খুলে দেখবি, পরে দেখবি এখন।
দাঁড়াও, ক্যামেরা অফ করো। বাহ, কালারটা তো সুন্দর, দেখি।
কুর্তি ওটা।
কুর্তি। আমি কিন্তু অনেক রোগা হয়ে গেছি।
সেলাই করবে, আর ছোট হলে তখন মুশকিল।
সেলাই করে পড়বি।
কালারটা সুন্দর, এই দেখো। ঠিক আছে, পরে পরবো, এখন তো শাড়ি পরা, প্রদীপটা ঠান্ডা করি। আমার এই ঠাকুর ঘরে সব বলে না আমি রান্নাঘরে ঢুকতে পারিনি, এদিকে দেরি হয়ে যাবে। ওরা তো আসতে এখন কটা বাজে? এখন বাজে দেখো 11টা, 7 না 10:40। তাই বলেছি যে তোমার দাদাভাইকে যে তুমি একটু এগুলো করো, এমনিতেই তোমার দাদাভাই আমাকে একটু এগিয়ে দেয়, একা একা হাতে না পেরে উঠি না গো। তার মধ্যে বৃহস্পতিবার কত টাইম লাগলো পুজো দিতে। চলো, এই যে ক্যামেরাম্যান ক্যামেরা ধরেছে। ভীষণ ব্যস্ত আছি রান্না বান্নার দিকে। এখন একটু মশলা করে নিলাম, এখন ডালটা করে দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের মেনু। দাঁড়াও, আগে বলো তো শাড়ি পরে কেমন লাগছে? শাড়িতে নারী যদিও সবাই জানি। এই দেখো, এখানে যে মাছের মাথার ডাল হবে, মুগ ডাল। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখানে ডালটা সেদ্ধ আছে বুঝেছো, তুললাম না। এখানে মাংসের আলু ভাজা আছে, এখানে মাটন হবে, আর এখানে আছে এই যে কাতলা মাছ, ও হ্যাঁ কাতলা মাছ। এই কাতলা মাছটা আজকে রান্না হবে, মাছের মাথার ডাল আর ওই মাটন, এই আজকের মেনু। আর আছে চালতার চাটনি আর কাঁকরোল ভাজা। দাঁড়াও, ওটা তো তোমার দেখানো হয়নি। এই দেখো চালতার চাটনি, পাশে কাঁকরোল ভাজা, সেটা দেখানো হয়নি, পরে খাওয়ার পাতে এই দেখো, তখন স্কিপ করে গেছিলাম ওটা। আমি রান্না করছি আর বৌদি এখানে বসে গল্প করছে, এই দুজনে মিলে এখন এই গল্প করতে করতে রান্না করছি। কিছু কিছু কথা আবার একটু স্কিপ করে যাচ্ছে, কুচিনা চালানো তো।
যার জন্য কথা বলতে বলতেই হয়ে যাবে, রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এখন এই মাছের ঝোলটা বসাবো, ওদিকে ডালটা হচ্ছে, আর এরপর মাংসটা হবে, ব্যাস। মাছের ঝোলের ইয়ে দুটো হবে না, দুটোই বসিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। চলো,
মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়ে গেছে, কাতলা মাছটা হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়ে গেছে, এখন হবে মাটন। সেটার মশলাটা কষাচ্ছি, মাটনটা হলেই হয়ে যাবে। তারপরে তো রসগোল্লা আছে, জানি না ও এখন খাবে না পরে খাবে।
রান্না হয়ে গেছে, খাবার দিয়েছি দাঁড়াতে। এই দেখো কাঁকরোল ভাজা, ঘি দেবো, ও এসে বসলে ঘি দেবো। এখানে কাঁচা লঙ্কা আছে, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছ, মাটন, আর এখানে আছে চালতার চাটনি। এই আজকের মেনু। আর আছে মিষ্টি, মিষ্টিও খেতে বসার সময় খাবে না, মিষ্টি পছন্দ করে না খুব একটা। এই যে রসগোল্লা, ব্রেকফাস্টও ছিল, এই যে আছে, যদি বিকেলে খায় খাবে। চলো এবার ডাকি। এই ছোদ্দা, এই ছোদ্দা আয়, বসে বসে বসে, তুমি এখানে বসে পড়ো, জলের বোতল আছে। তারপর বলছি ঘি দেবো না?
না না, আমার ঘি লাগবে
বসো।
না, একটু ঘি খেতে পারতো।
না, আমার ঘি লাগবে না। বেশি নুন খেও না।
তোর পাগল খাই না। ঘি দিয়েছিস বোন? না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়েছি,
না,
হ্যাঁ, তুমি লঙ্কাও দিয়েছে?
হ্যাঁ
হ্যাঁ
লঙ্কা দেবে না।
ঘি দিয়েছি তো, ঘি দিয়েছি, ঘি দিলাম। ভাত নুন নিলে, আগে নুন নিলে, ডাল দিয়ে নাকি ভাজা দিয়ে খাও তো, ঘি খাবে না বললে তো,
ও বাবা, ডাল দিয়ে দিচ্ছ? না, তারপর ওইটা এমনি দিয়ে খেতাম, দাও।
নুনটা আবার নিলে তো,
ওটা দাও, ওইটা অন্যদিকে দিস আলাদা আলাদা।
নুনটা বেশি হয়ে গেছে না? নুন নিলে যে তুমি
দিদি বসলো না, আমি একা
আমি নুন নিয়েছি, নুনটা এখানে রয়েছে।
খা তুই, ও তোর খেতে খেতে ওর বাবা চলে আসবে। খাও আস্তে আস্তে খাও, ওই জন্য তোমাকে এখানে দিয়েছি, তুমি খাও ধীরে সুস্থ।
আমার দেরি হয় বলে।
না এইখানে কি বারবার উঠতে হবে, এই করতে হবে, তাই না?
না না, ওরই দেরি হয়, ওরই তাড়াতাড়ি হয়।
খাওয়াটা ধীরে সুস্থ, ওরমভাবে তাড়াহুড়ো করে খাওয়া যায় না। এই আলমারিটা না সরালে না, টেবিলটা ওখানে না নিলে এই পেছন দিক দিয়ে যাতায়াত করা যায় না, বাথরুম টাথরুম ইয়েতে।
হুম, আসলে তো এখানে ওয়াশিং মেশিনটা ঢুকে গেছে না,
ওয়াশিং মেশিনটা রয়েছে না
তুমি কি ছোটদার জন্য কালকে একটু মিষ্টি কম দিয়েছো?
সব কিছুতে, যার জন্য দেখেছি আমি, আমার কাছে আরেকটু লাগতো।
হুম, একটু লাগবে।
আমার মেয়ে ফোঁটা দিচ্ছে, ওই ছোটদার ছেলে ওরা গেছে না, সব বাইরে খেতে গেছে, ঘরে কোনো রান্না বান্নার পার্ট ইয়ে করে। এমনিতেও আমাকে বলে রান্না করো কেন, রান্না করতে গেলেও তো একটা ইয়ে হয়, অত আনন্দ করা যায়। আচ্ছা আমার পোষায় না, আমার যেন ঘরেই ভালো লাগে। হাতের রান্নার একটা আন্তরিকতা আলাদা, তাই না? ওরা ব্যস্ত, ওরা সময় পায় না, ওদের ব্যাপারটা আলাদা।
অনেকদিন পর খেলাম মাছের মাথা দিয়ে ডাল।
এরপরে ডালটা দিয়ে খাবি, তারপর এই লঙ্কাটা না নিলে বৌদিকে দিয়ে দিস শুকনো লঙ্কাটা, তুই না খেলে। আমি তোকে দেখতে সুন্দর বলে দিছি, সাজাতে হবে তো ওই জন্য।
একবার সব।
এক গাদা কিছু সব অল্প অল্প আছে, খা। এখন তো আসিসই না, আগে তো তাও আসতিস, এখন তো আসাই হয় না। কতদিন পর আসলো, কতদিন পর মানে তাও মানে বছর খানেক মেয়ের বিয়ের পর, তারপরে আবার কিসের কিসের একটা আসলো।
হুম। সময় হয় না, সেই vifota খেতে আসে।
ওই সেই সবাই এখন সময় পায় না, পরিস্থিতিও সেরকম।
দেবো তোমার, তুমি খাবে?
কি দাও দাও,
শুকনো লঙ্কাটা দেবে? ডালে তো শুকনো লঙ্কা ভালো লাগে।
ডালটা যা করছিস
এই দিয়েই তো খাওয়া হয়ে যাবে।
সেটাই তো আমি দেখতে পাচ্ছি।
খা
আবার মাছের ঝোল, আবার মাংস। বললাম এত কিছু করবি না,
খা, এবার বললে হয় নাকি?
ওগুলো এরকম খাওয়া যায়? আমি খাই।
আরে খা, আস্তে আস্তে, কিচ্ছু হবে না।
এই আচার চাটনি দিয়ে নে।
এই দেখো আমার, এবার আমরা খাবারটা নিয়ে নিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই। ওদের খাওয়ার হয়ে গেছে, খাওয়ার হয়ে গেছে মানে ওদের খাওয়া হয়ে গেছে, খাওয়ার কি। এবার আমরা খেয়ে নিই। হ্যাঁ খেয়ে নি। এই খাওয়া দাওয়ার পাট শেষ হলো। এখন আমরা কি খেলাম বলো তো? চালতার চাটনি, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে চাটনিটা, দারুণ।
বৌদি খাওয়া গেছে, বৌদি এখানে বসে বসে চাটনি খাচ্ছে, খাওয়া গেছিলো আবার নিলেই তাই খাও, সত্যি ভালো লাগে। বলছে দেখো ছেলেবেলার কথা মনে পড়ে গেল, স্কুলে যদি আমরা যেতাম সে টিফিন পিরিয়ডে আসতো না এরকম আচার আলা, আনছি হ্যাঁ, তখন মা বলতো কি খাস না, ওগুলো কিন্তু চালতা না, ওগুলো কিন্তু সেই ডাবের খোলা কেটে করে। কি স্বাদ ছিল গো, এরকম লম্বা লম্বা লাল লাল করে দিত সেই স্কুলের বাইরে সেই, হ্যাঁ হ্যাঁ ঝাল ঝাল, মানে শুকনো লঙ্কার দানাগুলো যেন গায়ে লেগে থাকতো, কি ভালো লাগতো।
ঝাল ঝাল গায়ে আটকে থাক।
খেলাম, ভালোই হলো খাওয়া দাওয়া। এবার উঠবো, ছোট রেখে শুয়ে আছে, আমরা এই গল্প করতে করতে খেলাম বলে একটু দেরি লাগলো। এখন কটা বাজে বলো তো? এখন 4টে বাজতে 2 মিনিট বাকি। এই খেলাম। ঠিক আছে, দেখতে থাকো কতটা কি শেয়ার করতে পারি। এই ভিডিওটা আজকের ভিডিও আজকেই যাবে, দেখো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই একটু চা খেলাম, গল্প গুজব হলো, হাসি ঠাট্টা মজা হলো। এখন এই ওরা বেরোচ্ছে, এই তৈরি হচ্ছে, বেরোচ্ছে।
ওই যদি আসি, হ্যাঁ
চল আমি যাবো।
বলে আমি আর যাবো কোথায়?
নিচে গেটটা খুলতে হবে তো। ঠিক, হ্যাঁ আস,
আমার বাবন আবার কি করে কে জানে।
আবার আমরা পুরোপুরি একা।
আসছি দাদা।
সাবধানে যাস। দেখ নিচের গেটটা কি খোলা? দেখ তো।
আমি যাচ্ছি তো নিচে।
জুতো পরা আমার আর এক কষ্ট।
জুতোটা ঝেড়ে পড়বে।
তো বলছো ঝেড়ে পড়তে, আমি তো ভাবছি জুতো পরবো কি করে।
আরে বুড়োনোর জুতোটা তুমি পরো না, তোমারটা হাতে নিয়ে যাও।
না না না
কি কি বলে বলে বুড়োনোর জুতোটা তুমি বলে তুমি হাতে নিয়ে যাও তোমারটা।
না, ধরো এটা ধরো।
তোমার যত বিটলাবো না বুদ্ধি। ঠিক আছে, সাবধানে।
সেই।